আতিডি আল্লাহর একটা ডাক দিছে, নমরুদের আতিডি, "আল্লাহ, তুমি অইলা আমরার আল্লাহ।" তে বিলে আল্লাহ, নমরুদে বিলে আল্লাহ অইছে। তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম, অসভ্যটিরে ফাড়াই অপমান করে লাইতাম। আল্লাহ কয়, "যা, আতির ফাড়ায় তো মানুষ মরে। আমি যদি তোরারে দিয়া নমরুদের বাহিনীরে মারি, এটা কোনো ইতিহাস অইতো না।" কই বলে, আতি ফাড়াইয়া মানুষ মাইরা লাইছে, এটা তো সহজ কথা, খাগড়াছড়িও তো মরে গেল, এইটি কোনো ঘটনা না। কয়, তো কিতা আল্লাহ? কয়, আর ছুডু নাই? গড়াই গিয়া কয়, "আল্লাহ, আমরা আতির তে ছুডু।" কয়, আরো ছুডু, ইতিহাস করে দেন, আরো ছুডু কি আছে? আসো আমার মাখলুকাত। একদল মশায় গিয়া কয়, "আল্লাহ, আপনে বলে ছুডু বিচারেন, আমরা ছুডু আছলাম, আপনে ছুডু বিচারতাছেন, হুইন্না আমরা আইছলাম।" তো মশারা গেছে পরে কয়, "তোমরা পারবা?" কয়, "আল্লাহ, কি কন, ফারাম নি না ফারাম?" যেতা বেড়াইতে শরীরের ভিতরে সুই ঢুকাইয়া টাইন্না রক্ত বার করিলা। আর আপনে কন ফারাম নি, লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না। খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন। কয় তো পারবা? কয় আপনে খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয়, "যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল।" এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশায় ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটিরে জিগায়, "কিতারে, তোরা কি আল্লাহর লগে কথা কই আইয়া পড়ছ?" কয়, "না, ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো, ল্যাংড়া কয়, হ্যাঁ, তুই এতক্ষণে কইতে আইছ?" তাও আমি যে আইছি, এটা তো বেশি ল্যাংড়া না। কয়, "আল্লাহ তোরারে কি দায়িত্ব দিছে?" কয়, "হ, দায়িত্ব দিছে।" কয়, "তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই?" কয়, "ভিতরে গিয়া না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি।" ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয়, "আল্লাহ, ল্যাংড়া, ল্যাংড়ায় আইসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ? আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারে কিছু করতেন না?" আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে। এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি, যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে। মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নাড়ির ভিতরে গৈরান দিয়া পড়ে যাইত। ইব্রাহিম আলাইহিস সালাম, "ও, ফিডা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটে যে কিতা আছে, কারবার কিতা?" খেলা কারো? খেলা কার? ফারে নিও। অহন বোধহয় আর ফারে না। ফারলে সারে। এখন ল্যাংড়াই আইছে। ল্যাংড়া আইয়া সেটা, এমনি তো শব্দ এমনি ফুটে যে কিতাছে। ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয়, "আই, এখনো নমরুদ কেন রে, এই নমরুদ কেন?" কেডাই বুঝাই দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়া পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাই জিগাইছে রে, কিতা ডুহো না গেরে? কয়, ঠেহা কি? আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাস টান দিয়া নিব। আমার দরকার আছে, ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কইব, "আহালান সাহালান মারহাবা, মোস্ট welcome, ভিতরে আসেন।" তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। এখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয়, "টাটা, ভিতরে যাইতে আছি।" এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকিয়া সে গিয়াতে পজিশন লই।